আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে 7ই আগস্ট 2025 ইং রোজ বৃহস্পতিবার আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে চলতেছে বিভিন্ন স্তরের গরুগুলো বেচা বিক্রি, যেমন ষাঁড় গরু, বড় ষাঁড়, ছোট ষাঁড়, এক কথা সব কোয়ালিটির গরুই বেচা বিক্রি এখানে চলতেছে। আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবারে হাট বসে। তো যারা অবশ্য আসতে চান এই ডেটটা ফলো করে আসতে পারেন। সপ্তাহে 2 দিন হাটের সময় সকাল 10টা থেকে শুরু হয়, বিকেল 3টা পর্যন্ত বেচা বিক্রি চলে আর কি। আসতে পারেন, দেখতে পারেন, বিভিন্ন স্তরের গরু কিনতে পারেন। বেসিক্যালি আপনাদেরকে কিছু গরু আমি দেখানোর চেষ্টা করতেছি, ষাঁড় গরুর আপডেট আজকে একটু হলেও রেটের ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতে পারেন এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছেন, হাটের মনে টপ বড় গরু, দেশি গরু, ক্রস গরু, সাইওয়াল। এই যে ষাঁড় গরুটা হিপাচ্ছে দেখতেছেন, রোদে থেকে থেকে ষাঁড় গরুটা হিপাচ্ছে। আচ্ছা, এই যে কালো ষাঁড় গরুটা দেখতেছেন। ও ভাই, এটা কেমন দাম রাখছেন বড় ভাই?
70 চাই।
আজকে চাওয়া দাম 70। কত বলে গ্রাহক ভাইজান?
65।
বয়স কি আছে গরুটার?
আগর।
আগর বয়স। হ্যাঁ, গরু আসতে কটা আনছিলেন? 4টা। কটা বিক্রি হয়েছে? আরও 3টে আছে। হ্যাঁ, চাওয়া দাম 70, 62,000 টাকা বলতেছে। বয়স আগুর। ভাই 4টা গরু নিয়ে এসেছে, এখনও 3টা গরু বিক্রি হওয়ার বাকি আছে, একটা গরু নাকি বিক্রি হয়েছে আর কি। আর এই যে এখানে দেখতেছেন যে বড় মাপের ষাঁড় গরু। ও ভাই, এটা বয়স কি আছে ভাই গরুটার? 2 দাঁত বয়স। ওইটাও কি আপনাদের? আচ্ছা, এটা কেমন দামে রাখছিলেন ভাই? চাওয়া দাম 150। কত বলে গ্রাহক ভাইজান? 130। চাওয়া দাম 150, 2 দাঁত বয়সের গরু, বড় মাপে ফ্রিজিয়ান গরু দেখতেছেন। আজকে অবশ্য কালেকশনটা মার্শাল অনেক চমৎকার আর কি। ফ্রেমটা আছে অনেক বড়। গ্রাহক বলতেছে 130, চাওয়া দাম 150। বড় মাপের গরু। এটা কি আপনাদের ফার্মের গরু না কেনা গরু ভাই? ব্যবসার গরু। হ্যাঁ, ব্যবসার গরু। কত পর্যন্ত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, 40 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে। দেখতেছেন বড় মাপের আমাদের রানীর বন্দর হাটের কালেকশন। 140 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
ও ভাই, আনুমানিক কতটুকু মাংস হতে পারে ভাই? আনুমানিক মাংস কতটুকু হতে পারে? 5.5 মণ নাকি হতে পারে।
6 মনে ধাক্কা আছে।
6 মণের ধাক্কা আছে। হ্যাঁ,
হ্যাঁ, 6 মনে ধাক্কা আছে।
দেখতেছেন দেখি ভাই, আপনারা অবশ্য ডিসাইড করতে পারবেন যে কতটুকু হতে পারে, তারা তো বলবেই। ও শাখায় আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি বালাই।
আপনার তো আপনার সমানে গরু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, দাম আছে 150,
কেমন দাম রাখছেন গরুটার? এটাও 150 টাকা, 150 চাওয়া দাম। কত বলে গ্রাহক এটার?
30, 32।
130-32। বয়স কি আছে গোটার?
আগর।
আগোড়া, এটা আগর, ওটা দুই দাঁত, তাহলে এটা আরও বড় হবে অনেক।
হুম।
আমাদের ঐতিহ্যবাহী রানির বন্দর হাটে দেখতেছেন আজকে কালেকশন, বড় মাপের ষাঁড় গরু দেখতেছেন। এইভাবে একটু দেখাই। 130-35 নাকি গ্রাহক বলতেছে, চাওয়া দাম 150। তো বাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজি? এটা কি বিক্রি হয়েছে আপনার?
না না, বিক্রি হয়নি, হবে কিন্তু।
মানে কত চাচ্ছেন বাজি? গ্রাহক কত বলে?
8 9।
108 নয় বলতেছে, আপনি কত চাচ্ছেন?
আমি 15 চাই।
115 চাওয়া দাম, হ্যাঁ? 8-9 বলতেছে গ্রাহক, আর 115 বলতেছে, চাওয়া দাম 8-9। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানির বন্দর হাটে একবার হাই ভোল্টেজের ষাঁড় গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোনটা মাল হয় আপনার?
মাল বেচা শেষ করে দিচ্ছি, বাজার কম ভাইয়া।
ও বেচাই শেষ হয়েছে, বাজার কম। হ্যাঁ, কটা মাল আনছেন আজকে?
কাটাই মাল 24,000 টাকা মন
24,000 টাকা মন কাটাই।
কাটাই। আর প্রশান্তি তো ওই যে এইটা বেচলাম 1,08,000।
এটা বিক্রি করছেন 1,08,000 টাকা। এটা আবার আমবাড়িতে নাকি বিক্রি হবে নাকি?
কেউ কোথায় করবে উনি?
ওদের মানে ওই লোকে কিনছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানির বন্দর হাটে।
হ্যাঁ,
আপনি তো ভাই কন্টিনিউ গরু নিয়ে আসেন না?
আমি কন্টিনিউ গরু নিয়ে আসি, বাইরের পার্টি গরু দেই।
ভাইকে একটু চিনে রাখেন, ভাই কন্টিনিউ গরু নিয়ে আসে এবং আপনাদেরকেও হেল্প করে। আর এগুলো কেমন কি আনুমানিক রেটে বিক্রি হয়েছে আপনার জানা মতে?
এগুলো বিক্রি হয়েছে ভাই, এটা হয়েছে 83,000, হ্যাঁ 3.5 মন।
এটা 83,000 টাকা বিক্রি হয়েছে। 3.5 মণ আনুমানিক মাংস হতে পারে বদবাকিটা জব করার পর
আর এগুলা বিক্রি করতে পারেন, এগুলো আছে। এখন যদি কোনো খামারি ভাই আসেন, গরু কিনলে পড়তে হবে।
বিক্রি হবে। আপনারা আসলে দেখবেন, দেখে শুনে গরু কিনতে পারবেন। শেষ পর্যায়ে অবশ্য কিছু কম রেটে কিনতে পারবেন।
জি জি, হ্যাঁ।
এটি হলো একটু ষাঁড় গরুর প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।